দুটো কাঁচা আলু আর এক বাটি সুজি দিয়ে আজ বানিয়ে নেব সকাল হোক বা বিকেলের একটা দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক স্ন্যাক্স, যেটা আপনারা কিন্তু টমেটো সসের সাথে বা চায়ের সাথেও খেতে পারেন, খেতে খুব সুন্দর লাগবে। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের পর্বে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলুন বেশি দেরি না করে ঝটপট আমার আজকের রেসিপি শুরু করে ফেলি। সবার প্রথমে আমি এখানে দুটো আলু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুটা একটু গ্রেট করে নিতে হবে। দুটো আলু ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে পাল্টে পাল্টে আমি দু তিনবার ভালো করে ধুয়ে নেব। এতে করে আলুর যে কষটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে, সেটা ফেলে দিতে হবে। তবে কিন্তু আমি যে রেসিপিটা বানাবো সেটা অনেক বেশি মুচমুচে বানানো যাবে। ভালোভাবে জল পাল্টে পাল্টে আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার চলে যাব সরাসরি রান্নাতে। এবার আমি এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছুটা গ্রেট করে রাখা আদা। আদাটা আমি অল্প কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে নিয়েছি অল্প কিছুটা সাদা তিল আর নিয়েছি কালো সর্ষে। এটাও তেলের সাথে দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নেব। এবার এখানে নিয়েছি অল্প কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, এটাও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে আলুটা আমি কুড়ে নিয়েছিলাম সেটা ভালো করে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আলুটা সামান্য একটু তেলে ভেজে নেবার পরও জলটা দিতে পারেন, তবে আমি এখানে জলের ওপর দিয়ে দিচ্ছি, এতে করেও কোনো সমস্যা হবে না। দিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি করে কাঁচা লঙ্কা দেবেন, গুঁড়ো লঙ্কা না দিলেও না দিতে পারেন। এবার ভালোভাবে সবকিছু মিশিয়ে আবারও নিচ্ছি। আলু যেহেতু একদম মিহি করে কোরানো আছে, তাই আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এরকম একটা বাটি মাপ করে এক বাটি মতো সুজি। অল্প অল্প করে সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, না হলে কিন্তু সুজিটা দেওয়া মাত্রই সমস্ত জলটা টেনে নেবে, তখন কিন্তু ভালোভাবে রেসিপিটা বানানো যাবে না। তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে সুজিটা ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করতে করতে মিশ্রণটা এভাবে একটা শক্ত ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে আমি তিন চার মিনিট মতো রেখে দেব।
এইভাবে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে একটা থালার মধ্যে নামিয়ে একটু ছড়িয়ে দেব। এতে করে মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে যাবে, তবে পুরোপুরি ঠান্ডা করা কিন্তু যাবে না। মিশ্রণটা আগের থেকে অল্প একটু ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা কিন্তু করা যাবে না। এবার হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব, যাতে এটা একদম মোলায়েম একটা ডো তৈরি হয়ে যায়। তো এভাবে হাত দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। তারপর দুটো হাত একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দুটো হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, নাহলে কিন্তু হাতের মধ্যে এভাবে জড়িয়ে যাবে। তাই হাতের মধ্যে এভাবে কিন্তু একটু তেল লাগিয়ে নিলে আর এই সমস্যাটা হবে না। তো এইভাবে প্রথমে একটা গোল মতন শেপ দিয়ে দিতে হবে, তারপর মাঝখানটা এভাবে একটু গর্ত মতো করে দেব। তো দেখুন বন্ধুরা, একটা মেদু বড়া কিন্তু আমি বানিয়ে নিয়েছি। একইভাবে আবার একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প কিছুটা মিশ্রণ এভাবে হাতের মধ্যে নেব, তারপর প্রথমে একটু গোল করে পাকিয়ে নিচ্ছি, দিয়ে একটু চ্যাপটা মতো করে নিতে হবে। তারপর এখানে মাঝখানটা এভাবে একটু আঙুল দিয়ে গর্ত করে নিলে হবে। ভীষণ সহজ, যে কেউ দেখলে এটা বানিয়ে নিতে পারবে। এ দেখুন, আরেকটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলোই বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি সব মেদু বড়াগুলো বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেল কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল এখানে ভালোভাবে গরম করার পরই কিন্তু এগুলো দিতে হবে। এবার একটা একটা করে মেদু বড়া আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি এরকম চ্যাপটা মতো একটা কড়াই নিয়েছি, তাই একসাথে কিন্তু অনেকগুলোই দেওয়া যাবে, তাই আমি একসাথেই সবগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি প্রায় সাত মিনিট মতো এগুলো মাঝামাঝি আঁচে রেখে ভেজে নিয়েছি। তবে গ্যাসের আঁচ একদম কমিয়ে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু এগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে। মাঝামাঝি আঁচে এগুলো ভেজে নিতে হবে। আর আমি যেহেতু একটু কম তেলে ভাজছি, এগুলো পুরোপুরি ডোবেনি, সেজন্য এভাবে কিন্তু ওপর থেকে বারবার আমি চামচ দিয়ে তেলটা দিচ্ছি, তাহলে কিন্তু সব দিকটাই সুন্দরভাবে ভাজা হবে। তো এখনও কিন্তু পুরোপুরি লাল করে ভাজা হয়নি, আর একটু সময় ধরে ভেজে নিতে হবে। আমার এগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। একটা আমি তেল ঝরিয়ে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু একই রকম করে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। এগুলো কিন্তু আপনারা চাইলে টমেটো সসের সাথে বা শুধুও খেতে পারেন, খেতে খুব সুন্দর লাগে। বা গরম গরম চায়ের সাথেও পরিবেশন করে দেখতে পারেন, খেতে আশা করছি অনেক ভালো লাগবে। তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো ভেজে কিন্তু একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে হয়েছিল।
আশা করছি আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন। খেতে কিন্তু খুব সুন্দর হয়, উপরটা একদম মুচমুচে হয় আর ভেতরটা কিন্তু অনেক সুন্দর নরম হয়। তো আপনারাও কিন্তু এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আমাদের মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি এগুলো আজকে টমেটো সসের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু গরম গরম চায়ের সাথে বা শুধুও খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে।
তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র কয়েকটা কাঁচা আলু আর সুজি দিয়ে কত দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা ঝটপট বানিয়ে নেওয়া গেল। আপনারাও কিন্তু রেসিপিটা বানিয়ে দেখবেন। সকালবেলা হোক বা বিকেলে চায়ের সাথে আপনারা এই স্ন্যাক্সটা পরিবেশন করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। আশা করছি আপনারা বাড়িতে বানালে আপনাদেরও খেতে অনেক ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনিও প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।